আওয়ামী লীগ তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আজকে বাইশ সালে আইস, আর একবার টান দিলে এবার আমরা পঞ্চাশ সালে চলে যাব।
কত কোটি টাকার মালিক Sheikh Selim, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ফ্যাসিস্ট হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের দুর্নীতির চিত্র দেখে চক্ষু চড়ক গাছ হবার দশা। শেখ পরিবারের এই স্বৈরাচার দেশটাকে রীতিমতো চুষে খেয়েছে। দেশের এমন কোনো খাত নেই যেখানে শেখ সেলিমের কমিশন বাণিজ্য ছিল না। টেন্ডার বাণিজ্য থেকে শুরু করে কমিশন বাণিজ্য, এসবের রাজা ছিলেন ফ্যাসিস্ট হাসিনার এই দোসর। এসব করে বনে গেছেন হাজার হাজার কোটি টাকার মালিক। স্বৈরাচার হাসিনার বোন রেহানা ও তার পরিবারের অন্য সদস্যদের তুলনায় কোনো অংশে অর্থ পাচারে পিছিয়ে নেই শেখ সেলিমও। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত হাসিনার প্রথম শাসনামলে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন সেলিম। এরপর টানা চারটি সংসদে ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। শেখ মুজিবের ভাগ্নে হওয়ার সুবাদে মন্ত্রিত্ব না থাকলেও স্বাস্থ্য, স্থানীয় সরকার, সড়ক পরিবহন সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ঠিকাদারির কাজের বড় অংশ ছিল তার নিয়ন্ত্রণে। প্রতিটি মন্ত্রণালয়ের মন্ত্রীরাও পা চাটত সেলিমের। তাকে খুশি করতে পারলেই মিলত মন্ত্রিত্ব। প্রতিটি নির্বাচনের সময় মনোনয়ন বাণিজ্যও করতেন তিনি। ওবায়দুল কাদেরের সাথে মিলে প্রতিটি সংসদ সদস্য মনোনয়নের জন্য একশো থেকে দুইশো কোটি টাকা পর্যন্ত নিতেন, এমনটিও জানা যায়। স্থানীয় নির্বাচনের মনোনয়ন বাণিজ্যও ছিল তার দখলে। এক্ষেত্রে নেওয়া হতো বড় অঙ্কের টাকা। উপজেলা চেয়ারম্যানের জন্য পনেরো থেকে বিশ কোটি আর ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ কোটি পর্যন্ত নেওয়া হতো স্থানভেদে। সেলিমকে খুশি করতে বিভিন্ন এমপি মন্ত্রীরা সাপ্লাই করতেন সুন্দরী নারী, যাদের মধ্যে ছিল বিনোদন জগতের অনেক নারী তারকাও। শেখ সেলিমের বিভিন্ন দেশে বাড়ি রয়েছে বলেও জানা গেছে। তবে ফ্যাসিস্ট হাসিনার এই দোসর এসব দুর্নীতি অনিয়ম করে ঠিক কত হাজার কোটি টাকার মালিক বনে গেছেন তা নির্দিষ্ট করে বলা কঠিন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.